আমাদের নাকি কি লিঙ্ক ভাইরাল হয়েছে নাকি কি।
বন্ধুরা, এবার ভাইরাল হলো রাকিব অন্তরার গোপন লিঙ্ক। মাত্র বিয়াল্লিশ সেকেন্ডের এই লিঙ্কটি দেখলে আপনি অনেক এনজয় করবেন। সুতরাং লিঙ্কটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি রাকিব হোসাইনের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, rakib hossain বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং বড় একজন ইউটিউবার। এককভাবে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা একুশ মিলিয়নেরও বেশি। দুই হাজার তেইশ সালে rakib hossain বিয়ে করেন নুসরাত জাহান অন্তরাকে। নুসরাত জাহান অন্তরা ছিলেন একজন নাটকের অভিনেতা। রাকিবের সঙ্গে বিয়ের পর রাকিব হোসাইনের সঙ্গে বিভিন্ন দেশে দেশে গিয়ে ব্লগ করে বেড়ায়। তবে যে লিঙ্কটি বের হয়েছে সেটি বিয়ের আগের লিঙ্ক। সম্প্রতি rakib hossain বিভিন্ন দেশে দেশে গিয়ে ভক্তদের জন্য ব্লগ করতেছেন। তার ব্লগ টিমেও চলছে ঝামেলা, অর্থাৎ ইয়াসিন এবং মিথিলার সঙ্গে তার টিমের একটা ঝামেলা চলতেছে। এরই মধ্যে ইয়াসিন হোসাইন প্রকাশ করলো রাকিব হোসাইনের এই লিঙ্কটি। ইয়াসিন হোসাইন হচ্ছে রাকিব হোসাইনের বোনের ছেলে, অর্থাৎ রাকিব হোসাইনের নিজের ভাগনা। নিজের ভাগনা হয়েও কেন রাকিব হোসাইনের লিঙ্কটি বের করলো ইয়াসিন? বন্ধুরা, এই কাজটি কি ঠিক হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিবেন। একটি গোপন সূত্রে জানা গেছে এই লিঙ্কের পিছনে হাত রয়েছে মিথিলা রহমানের, অর্থাৎ মিথিলা রহমান তার অপমানের প্রতিশোধ নিয়েছে। আপনারা কাকে বেশি ভালোবাসেন, ইয়াসিন মিথিলাকে নাকি রাকিব অন্তরাকে? কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চলুন এই লিঙ্কের কিছু অংশ আমরা দেখে আসি।